সফল হিসাবে নিজেকে উৎসাহিত করতে এবং আপনার অবচেতন মনকে পরিচালিত করতে আপনি সর্বপ্রথম যে পদক্ষেপটি নেবেন, আজকের সেই পদক্ষেপ সম্পর্কে আজকে কথা বলবো। এই পদক্ষেপ গ্রহণ করলেই আপনি দ্রুত সফলতা অর্জন করতে পারবেন। আসেন মূল কথায়। সর্বপ্রথম কথা হলো, আপনি সফলতা অর্জন করতে চান, আপনি সফলতা অর্জন করার পূর্বে আপনার নিজের মনকে স্থির করুন। নিজের মনকে স্থির করার পরে নিজের মন থেকে সিদ্ধান্ত নেন, নিজের ভিতরে ভিতরে কল্পনা করুন কি হতে চান। হ্যাঁ, আপনার মনে অনেক কিছুই হতে চাইবে। কখন হতে চাইবে আপনি একজন সফল ডক্টর হবেন, কখন হতে চাইবে সফল ব্যবসায়ী হবেন, কখন হতে চাইবে বাড়ি গাড়ি নারী সব কিছুর মালিক হবেন। এইগুলো যখন আপনার চিন্তা চেতনা মাইন্ডে কাজ করবে, তখন আপনি কল্পনা করবেন আপনার জন্য কোনটি বেস্ট হবে, আপনি কোনটি পেলে সবচাইতে বেশি সফলতা মনে করবেন। সো একটা নিয়ে কল্পনা করবেন। যখন আপনার ভিতরে চিন্তা হবে আপনি একজন সফল ব্যবসায়ী হবেন, জাস্ট এই ব্যবসা নিয়েই চিন্তা করেন। যখন আপনি চিন্তা করবেন আপনার বাড়ি গাড়ি অনেক টাকার মালিক হবেন, তখন বাড়ি গাড়ি টাকাকে নিয়ে চিন্তা করেন। যখন আপনি চিন্তা করবেন আপনি একজন ভালো ডাক্তার হবেন, তখন আপনি সেই ডাক্তার নিয়েই গবেষণা করতে থাকুন। একটা বিষয় নিয়ে আপনি স্থির রেখে সেটাকে নিয়ে ভাবুন, কল্পনা করুন এবং ইতিবাচক চিন্তা নিয়ে গবেষণা করুন। আর একটি নির্দিষ্ট লক্ষ্য ছাড়া কখনো এই অবচেতন মনকে কখনো পরিচালনা করতে পারবেন না। সো আপনার অবচেতন অচেতন মনকে পরিচালনা করার জন্য একটা নির্দিষ্ট লক্ষ্যকে নিয়ে আপনি গবেষণা করুন, চিন্তা করুন, তাহলেই আপনি সফলতা অর্জন করতে পারবেন।